জনরোষের মুখে এবার রাজ্য মন্ত্রিসভার এক মন্ত্রী। গ্রামে পৌঁছাতেই স্লোগান উঠল গো ব্যাক। রাজ্যে বিজেপি সরকার পরিচালিত মন্ত্রিসভার একের পর এক মন্ত্রীকে তাড়া করছে আমজনতা। এবার সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেল প্যাচারথল বিধানসভার অন্তর্ভুক্ত Jampui hill এ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আবারও আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। Jampui hill এ জনরোষের মুখে পড়েছেন এবার মন্ত্রী Santana Chakma. বিজেপি শাসিত ত্রিপুরায় দ্বিতীয় মানিক সাহার আমলে দ্বিতীয়বারের মতো ভোটে জয়লাভ করেছেন Santana Chakma এবং স্থান পেয়েছেন মন্ত্রিসভাতেও। কিন্তু মন্ত্রিত্ব পেয়েও নিজ বিধানসভা এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে কতটা কি করে উঠতে পারলেন তিনি, তার বাস্তব চিত্রই একেবারে দিনের আলোর মতো ফুটে উঠল এদিন। বিস্তারিত আলোচনার আগে দেখুন একটি ছোট্ট video clip.
Santana Chakma go back! Santana Chakma go back! Santana Chakma go back! Santana Chakma go back! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma go back! Santana Chakma go back! Santana Chakma go back! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma মুর্দাবাদ! Santana Chakma go back!
ভিডিওতে একদল আম জনতা স্লোগান দিচ্ছেন Santana Chakma গো ব্যাক। দেখা যাচ্ছে তাদের হাতে রয়েছে জলের কলসি, বালতি। পাহাড়ে জলের সমস্যা কিন্তু নতুন বিষয় নয়, এই সমস্যাটি দীর্ঘজীবী সমস্যা, যার সমাধানের খোঁজ চলছে বহু আগে থেকেই। পূর্বতন বাম সরকারের আমলেও পাহাড়ের বেশ কিছু কিছু জায়গায় এই জল সমস্যা সমাধানের ব্যবস্থা করলেও তা কিন্তু পর্যাপ্ত ছিল না। বর্তমান সরকার আসার পর জল জীবন মিশনের দৌলতে রাজ্যের বেশ কিছু প্রত্যন্ত এলাকায় এই জলের সমস্যা লাঘব করা গেলেও পাহাড়ে কিন্তু আজও এই সমস্যা বয়ে বেড়াচ্ছেন সেখানকার বাসিন্দারা। Jampui hill রাজ্যের অন্যতম একটি সুউচ্চ পাহাড়ি এলাকা, সেখানে প্রায় প্রতিদিনই জল নিয়ে ভোগান্তির শিকার হতে হয় স্থানীয় বাসিন্দাদের। মন্ত্রী সান্তনা চাকমার এলাকায় এই সমস্যা রয়েছে জেনেও মন্ত্রী আজও তার একটা স্থায়ী সমাধান দিতে ব্যর্থ সেখানে। তাই Jampui hill এর ভুক্তভোগীরা এদিন পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অন্যদিকে স্লোগান উঠে গো ব্যাক Santana Chakma. মন্ত্রী সান্তনা চাকমার এদিন জম্পুই সফরকে ঘিরেই মূলত এই পরিস্থিতি দাঁড়ায়। আর শুধু গো ব্যাকই নয়, Santana Chakma মুর্দাবাদ বলেও ক্ষোভ জাহির করতে দেখা গেল এদিন Jampui হিলবাসীদের।
এই পরিস্থিতিতে এর আগেও একাধিকবার পড়তে হয়েছে বিজেপি মন্ত্রিসভার একাধিক মন্ত্রীকে, যা কিনা ত্রিপুরায় দীর্ঘ পঁচিশ বছরের বাম আমলে কখনোই দেখা যায়নি বলে একাংশ দাবি করেন। দাবি অনাদায়ে বিক্ষোভ প্রদর্শন কিংবা পথ অবরোধের চিত্র দেখা গেলেও কোনো মন্ত্রীকে তার বিধানসভা কেন্দ্রের ভোটাররাই মুর্দাবাদ বলে সম্বোধন করেছেন এমন কোনো রেকর্ড বাম আমলে আছে কিনা তা কিন্তু আমাদের জানা নেই। তবে Jampui hill এ পৌঁছে মন্ত্রী আজ যে তিরস্কার পেলেন, তাতে করে আগামীতে মন্ত্রী তথা বিধায়িকা Santana Chakmaর ভোট ব্যাংকে যে বিরাট প্রভাব পড়তে চলেছে তা কিন্তু আন্দাজ করা যায়। বলা চলে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়েই বিজেপির কিন্তু নড়বড়ে অবস্থা। মন্ত্রী মহোদয় কিংবা নেতারা যতই তাদের সুশাসনের ঢোল পেটান না কেন, মানুষ বিজেপি বিমুখ হতে শুরু করে দিয়েছেন। আর এটাই ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বড় সত্য, যার প্রকাশ ধীরে ধীরে হতে চলেছে। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা তুলে ধরব। দেখার জন্য চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।